একেবারে ফ্রেশ রেড ওয়াইন কালারের গাড়ি। এক লাইট দুটোও কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে। স্পয়লার দেখেন ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকডালা, বাম্পার, অল এভরিথিং।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস দুশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর দিকে আসলে বটতলা মোড়ে Zahin Zaraf অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো Toyota Spacio। অনেকের টাকা কম আছে বাট একটু উঁচা গাড়ি চায়, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। হ্যাঁ, এই গাড়িটার ভিতরে ধরেন বাচ্চারা দাঁড়াইতেও পারবে, কিন্তু প্রাইভেট কার এই সেম মডেলের একটা প্রাইভেট কার আর এটার ভিতরে দামে ডিফারেন্স আছে, ওইটা থেকে এটা কম প্লাস সুযোগ সুবিধা অনেক বেশি পাবে এটাতে।
আচ্ছা,
এটার ফ্রন্ট সাইডের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে, গ্রিল গাড়ির সাথে, ফ্রন্টের যেই বনেট শো আছে এটাও গাড়ির সাথে।
জি
ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন আনটাচ অবস্থায় আছে, দুই হাজার দুই মডেলের গাড়ি, দুই হাজার দুই মডেলের গাড়ি আর দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, বাট এখনও এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কোনো, একেবারেই ফ্রেশ রেড ওয়াইন কালারের গাড়ি।
জি জি
আর এটা টায়ারগুলো যাবে আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার ইনশাল্লাহ যাবে।
জি জি
আর ইন্টেরিয়র দেখেন অসাধারণ ইন্টেরিয়র, এটা অসাধারণ ইন্টেরিয়র। দরজার প্যাডের যে কাপড়গুলো আছে এগুলো দেখেন কট কাপড়ের, খুব সুন্দর। সিট কভার ইনস্টল করা আছে, সিট কভার লাগাইতে হবে না, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এসি সিস্টেম টাচ।
জি জি
এটা হচ্ছে জি প্যাকেজের, এই যে এই যে হ্যান্ডেলগুলো দেখেন নিকেলের, এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি।
এবং সিট কভার নতুন ভাই,
হ্যাঁ, একবারে নতুন সিট কভার লাগানো আছে, জি প্যাকেজের টয়োটা স্পেসিও গাড়ি হচ্ছে টয়োটা, হ্যাঁ নাম হচ্ছে স্পেসিও।
স্পেসিও
দেখেন পিছনের সিটগুলো কিন্তু ওভার ওভার ফ্রেশ বাবু ভাই। পিছন সাইডের ব্যাক লাইট দুটোও কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে। স্পয়লার দেখেন ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকডালা, bumper, all everything okay. Rear windshield গ্লাসটাও এখন পর্যন্ত গাড়ির সাথে জেনুইনটা। এই হলো পিছনে দেখেন অনেক স্পেস আছে, এই সিট যে শুয়ে যায়, এগুলো সব শুয়ে যায়, খুব রিল্যাক্স কমফোর্টেবল রিল্যাক্সে হচ্ছে আপনি হচ্ছে জার্নি করতে পারবেন কিন্তু এই গাড়িতে।
অকটেন
এই গাড়ির ইন্টেরিয়রে হিউজ হিউজ স্পেস। ডান পাশটাও দেখেন একেবারে ফ্রেশ, ডান পাশের দরজাগুলো দেখেন জোরে খোলা কাটা নাই। আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে রিল্যাক্সের জন্য প্রয়োজন আপনার লেগ স্পেস। এই গাড়িতে কিন্তু লেগ স্পেসটাও অনেক বেশি, হ্যাঁ এনাফ লেগ স্পেস।
এনাফ লেগ স্পেস।
আর এগুলো মাস্টার সুইচ, এখানে এটাতেও কিন্তু দেখেন এয়ারব্যাগ আছে। হ্যাঁ, খোদা না করুক কখনো অ্যাক্সিডেন্ট হলে এখান থেকে একটা বেলুন বাইর হবে, যে গাড়ি চালাবে সে সেফ হবে, এই পাশে যে বসা থাকবে সেও কিন্তু সেফ হবে। এই যে, হ্যাঁ, আর এসি সিস্টেম টাচ, এটা সম্পূর্ণ একটা জি করোলা গাড়ি আর এই গাড়িটা সেম, শুধু বডি কনস্ট্রাকশনটা ডিফারেন্স, শুধুমাত্র বডি কনস্ট্রাকশনটা ডিফারেন্স, এটা একটু উঁচা করছে।
আচ্ছা, জি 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 আচ্ছা,
হ্যাঁ, এটাতে আপনার জার্নিতে আপনার খুব কমফোর্টেবল জার্নি হবে এই গাড়িটাতে।
জি জি
এই যে ইঞ্জিন, এটা ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন।
জি জি
আর হচ্ছে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, আর এটার চেসিস, সকাজবের খুঁটি সব কিছু এখনও কিন্তু টন টাইট আছে, যে ফ্রন্টের মাসেল, হ্যাঁ ফ্রেশ, একেবারে ফ্রেশ।
জি জি আচ্ছা,
গাড়িটাতে এক টাকার কাজ করতে হবে না। আর আমার থেকে গাড়ি নিলে ছয় মাসের ফ্রি সার্ভিস পাবে, একদম সিক্স মাস six month free service.
Okay, এটা প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন তো, আর গাড়িটা কিন্তু অকটেনের। হ্যাঁ, এটার প্রাইসটা চাচ্ছি বাবু ভাই এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা তাও আজকেই।
আস্কিং প্রাইস।
হ্যাঁ, আর তো আপনি একটা জিনিস খেয়াল করছেন কি না, আমার এখানে কিন্তু সম্পূর্ণ কোনো শোরুমে কিন্তু প্রাইস দেয় না, আমি কিন্তু দিয়ে রাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে কত লেখা, প্রত্যেকটা গাড়ি কিন্তু ভিডিওর, আপনার যে ভিডিও, এই ভিডিওর প্রাইস আর আমার হলো এখানে যারা ভিডিও ছাড়া যারা নর্মালি দেখে তাদের প্রাইসটা একটু ডিফারেন্স, কারণ ভিডিও দেখা যারা আসে তারা গাড়ি কেনার জন্য একেবারে মোটামুটি ধরেন যে নাইনটি পার্সেন্ট কেনার উদ্দেশ্য নিয়েই আসে, এই কারণে প্রাইসটাও কমায় দিছি, প্লাস আসলে আরও ছাড় আছে।
জি জি, খুব কম। জি জি, ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।